এক যে ছিল মিষ্টি মেয়ে ফাতেমা তার নাম, মজার মজার খুনসুটিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে ওমর যে তার নাম, মজার মজার দুষ্টুমিতে সেও শেখাতো ইসলাম। ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
ভাই, টাকাটা আমি ঠিক আনছিলাম, কিন্তু টাকাটা যে কই পইরা গেছে আমি তো কিছুই বুঝতে পারতাছি না। ভাই, কইতাছিলাম কি, দয়া কইরা লেহেঙ্গাটা আমারে দেন, আমি ঈদের পর আইসা টাকাটা আমনেরে দিয়া যামু।
আরে ডিস্টার্ব করেন না তো ভাই, আমার অনেক কাস্টমার আছে, আমি তাগো কাছেই জামাটা বিক্রি করুম। আপনি এখন এখান থেকে যান তো। আসসালামু আলাইকুম স্যার, আপনার কি লাগবো?
ভাই, তেমন কিছু না, আমাকে একটা জায়নামাজ একটা টুপি দিন। আমার ছেলে তিন দিন আগে বলেছিল টুপি আর জায়নামাজ নিয়ে আসার কথা।
ছিল মিষ্টি মেয়ে ফাতেমা তার নাম, মজার মজার খুনসুটিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে ওমর যে তার নাম, মজার মজার দুষ্টুমিতে সেও শেখাতো ইসলাম। ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
মা,
মা, আমার নতুন বোরখা লাগবো না, আমি আমার এই পুরান কাপড় দিয়া ঈদ করতে পারুম। তুমি বাড়িতে চইলা যাও, তোমার ওই অসুস্থ শরীর লইয়া খেজুর বিক্রি করন লাগবো না।
আরে ফাতেমা, দেখো দেখো, ওটা সাবিনা না?
হ্যাঁ, সাবিনাই তো।
আরে ওর মা কি খেজুর বিক্রি করে নাকি?
কেন আদিবা, তুমি জানো না সাবিনার তো বাবা নেই। সাবিনার বাবা অনেক বছর আগে মারা গেছেন। ওর মা এই দোকানটায় বিভিন্ন সময় বিভিন্ন জিনিস বিক্রি করে। এখন তো রমজান মাস, তাই খেজুর বিক্রি করছে।
সামান্য একজন খেজুর বিক্রেতার মেয়ে হয়ে আমাদের সাথে টক্কর দিতে আসে।
এই দোকানটার ওপরে ওদের সংসারটা চলে। ওরা তো কষ্ট করে ওদের সংসারটা চালাচ্ছে, চুরি তো আর করছে না।
আমি সেটা বলতে চাইনি, কিন্তু দেখেছ পেশাটা কত ছোট। আমার বাবা তো বড় ব্যবসায়ী, আর তোমার বাবাও ভালো একটি চাকরি করেন, তাই বললাম আর কি।
আদিবা, তোমার মনে তো দেখছি সত্যি অনেক অহংকার। এই পৃথিবীতে সবাই বড় ব্যবসায়ী হবে, সবাই বড় চাকরি করবে, এটা তো কখনোই হবে না। কেউ ব্যবসা করবে, কেউ চাকরি করবে, কেউ জেলে হবে, কেউ ডাক্তার হবে, কেউ দোকানদারি করবে, কেউ শ্রমিক হবে, কেউ কৃষক হবে। তাহলেই তো আমাদের সমাজটা সুন্দরভাবে চলবে। এখন চলো তো আদিবা, সাবিনাদের দোকান থেকে খেজুর কিনে আনি।
কি বলছো কি ফাতেমা, এমনি একটা রাস্তার দোকান থেকে আমি খেজুর কিনে নিয়ে যাব?
রাস্তার খেজুর বলছো কেন আদিবা? সাবিনার মা তো আমাদের মহল্লায় সব থেকে ভালো খেজুর বিক্রি করেন। রসুলপুর বাজারটা তো অসাধু খেজুর ব্যবসায়ী দিয়ে ভরে গেছে। বাজারের খেজুর তো মুখেই দেয়া যায় না। আমার আব্বু চান তো সবসময় সাবিনাদের দোকান থেকেই খেজুর কিনে নিয়ে যান।
ফাতেমা, তোমরা এই রাস্তার দোকান থেকে খেজুর কিনে খাও?
তুমি আবারও রাস্তার খেজুর বলছো আদিবা? চলো আজ তোমায় আমি নিজে খেজুর কিনে দিব। তুমি সেই খেজুরগুলো বাড়িতে নিয়ে গিয়ে ইফতারের সময় খাবে। আমি নিশ্চিত তুমি একবার সাবিনাদের খেজুর খেলে তখন তুমি নিজেই ওদের দোকান থেকে খেজুর কিনতে চাইবে। আসসালামু আলাইকুম সাবিনা। ওয়ালাইকুম আসসালাম ফাতেমা। সাবিনা, তোমার আম্মু চলে গেলেন কেন? ফাতেমা, আমার মা কয়দিন থাইকা খুব অসুস্থ, কিন্তু সংসারের অভাবের কারণে অসুস্থ শরীর লইয়াও খেজুর বিক্রি করতে আইছে। তাই আমি আমার মায়েরে বাড়িতে পাঠাইয়া দিলাম বিশ্রাম নেওয়ানোর লাইগা। আইসা আমি খেজুর বিক্রি করুম। ও, খুব ভালো করেছো সাবিনা। সাবিনা, আমাকে দু প্যাকেট খেজুর দাও তো। আচ্ছা ঠিক আছে সাবিনা, অহনি দিতাছি।
মেঘমালা।
সাবিনা, এই নাও খেজুরের টাকা। আরে টাকা লাগবো না, তোমরা হইলা কি আমার বন্ধু। তোমরা দুইজনে দুই প্যাকেট খেজুর লইছো, তার জন্য কি আবার আমার টাকা লইতে হইব? কি বলছো সাবিনা, টাকা নিবে না মানে? এটা তো তোমাদের আমার খুব বড় উপকার করলে। তোমাকে এই উপকারের কথা আমি কোনোদিনই ভুলবো না। এখন আমি আমার
الله أكبر الله أكبر.